सजना बरसे है क्यों अखियाँ सजना।
নমস্কার সবাইকে, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে দেখতে প্রায় 13টা দিন কেটে গেল মামার বাড়িতে। আর এই 13টা দিনে আমরা যে কত আনন্দ মজা করছি তার কোনো ঠিক নাই। প্রত্যেক দিনের মতো এক কাপ চা দিয়েই আমার সকালটা শুরু হয়। আর আমার চা খাওয়ার সঙ্গী মামার বাড়িতে ছিল আমার মামি, যে কিনা আমার জন্য অপেক্ষা করে বসে থাকতো আমি কখন ঘুম থেকে উঠবো আর আমরা একসাথে চা খাবো। চা খেতে খেতে আমরা অনেক গল্প করি, আড্ডা দিই।
तुम बिन तरसे
আমাদের দিনের বেশিরভাগ সময়ই ভাইকে নিয়ে কেটে যেত তার বিভিন্ন রকমের রং তামাশা দেখতে দেখতে। এইদিকে ও খুবই হিংসা করছিল, কারণ তার ঠাম্মি আমাদেরকে অনেক আদর করতেছিল আর আমরা সেটা দেখছিলাম আর খুব মজা নিচ্ছিলাম।
बरसे है क्यों अखियाँ।
সেদিন আশেপাশে দেখতে পাই যে বেশ কিছু মানি প্লান্ট গাছ আর ইনডোর প্লান্টের যে গাছগুলা সেগুলা পড়ে আছে। আর এইগুলা দেখছি আমি, আর আমি নিব না তা তো কখনোই হয় না, যেই দেখা সেই নিয়ে আসা।
सावन आए तुम ना आए।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে দেখি প্রচুর মেঘ করেছে আর প্রচুর বৃষ্টি নামবে। অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল বৃষ্টিতে ভিজবো, তাই যেই কথা সেই কাজ, আমি আর বোন পাশেই চলে গেলাম বৃষ্টিতে ভিজতে।
तुम बिन तरसे
আমরা না অনেক আনন্দ করতেছিলাম। বৃষ্টি আসলে যে আনন্দটা, আমার বৃষ্টি খুবই পছন্দ। মানে সবসময় মন চায় যে আমি বৃষ্টিতে ভিজি, কিন্তু যদি জ্বর ঠান্ডা লেগে যায় তখন তো একদম খবর হয়ে যাবে। কিন্তু এখানে এসে না এক প্রকার অন্যরকম আনন্দ লাগতেছিল, কারণ শহরে তেমন কোনো গাছপালা নাই, বৃষ্টি আসলে ঠিকমতো বোঝাও যায় না যে বৃষ্টি আসছে। আর এখানে চারপাশে গাছপালা, ঝমঝম করে বৃষ্টি নামছে আর তার একটা শব্দ, মানে প্রকৃতির মাঝে এক টুকরা শান্তি লাগছিল। আচ্ছা, আমি বেশি কথা না বলি, আপনারা ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে ঠিক কতটা আনন্দ করছি।
तुम बिन तरसे मोरा जिया, तुम बिन तरसे मोरा जिया, सजना बरसे है क्यों अखियाँ, सजना बरसे है अखियाँ।
আমি পরের দিনের একটা ভিডিও অ্যাড করে দিলাম। ওই দিন আমাদের সাথে মামিও ভিজতে চলে আসছিল, মানে মামিও লোভ সামলাতে পারছিল না বৃষ্টিতে ভেজার। সেদিনও আমরা অনেক আনন্দ করছি।
तुम बिन तरसे मोरा जिया, तुम बिन तरसे मोरा जिया, सजना
বৃষ্টিতে ভেজা শেষ, অনেক ভিজছে বৃষ্টিতে। বাসায় ফিরে ফ্রেশ হয়ে একটু ফরিদপুরের দিকে চলে গেলাম। আর মামা বাড়ি থেকে ফরিদপুর 40 থেকে 45 মিনিটের মতো। তো একটু কাজ ছিল আর রাতে স্পেশাল কিছু হবে, তার জন্যই আর কি ফরিদপুরে যাওয়া।
बरसे है क्यों अखियाँ, सावन आए।
সব কাজ শেষ করে আবার ব্যাক করলাম। আর বাজার থেকে সন্ধ্যায় খাওয়ার জন্য কিছু খাবার কেনাকাটা করে নিলাম। এইটা মামা বাড়ি থেকে আসার ঠিক দুদিন আগের ভিডিও, আসলে তার পরের দিনই বাসায় চলে আসতাম। বৃষ্টির কারণে আটকা পড়ে গেছিলাম, তাই আরও 2 দিন থেকে গেছিলাম। সত্যি বলতে দিনগুলার কথা অনেক মনে পড়তেছে, সবাইকে অনেক বেশি মিস করতেছি। কিন্তু বেশ অনেকটা দিন হয়ে গেছিল, এদিকে বাসায় আসার জন্যও একদম মন ছুটে গেছিলো যে কবে বাসায় যাব আর মায়ের কাছে যাব। আসলে আমি একটু মা পাগল মেয়ে, মাকে ছাড়া বেশি দিন থাকতে পারি না।
सजना।
এরপর বাসায় ফিরে সন্ধ্যার খাওয়া দাওয়া করে আমি আর মামি চলে যাই রান্নাঘরে, কারণ ওই যে বলেছিলাম রাতে স্পেশাল রান্নাবান্না হবে, এর জন্যই আসলে এতদিন থাকা, কারণ মামা আমার হাতে খেতে চেয়েছে, যার জন্য মামা আজকে খাবে কালকে খাবে এমন করে করে আসলে হয়েই উঠতেছিল না। তো আমি আর মামি রান্নায় লেগে পড়লাম। মামি হচ্ছে সব কিছু একদম কুটাকুটি করে দিচ্ছিল, আর এদিকে হচ্ছে আমি সব কিছু রান্না করতেছিলাম। আসলে একার হাতে কখনোই সব কিছু সম্ভব হয় না। মামি অনেক হেল্প করছে, সব কিছু একদম কুটাকুটি করে দিছে। আজকের মেনুতে ছিল হচ্ছে চিলি চিকেন, ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিটেবলস। সব কিছুই আর কি আমি একার হাতে করছি, রান্না বান্না সবই একার হাতে করছি, কিন্তু মামিও অনেকটা হেল্প করছে। অনেক দিন পর রান্না করছি, আসলে টেনশনে ছিলাম যে কেমন কি হবে না হবে, বাট ফাইনালি রান্নাগুলা ভালো হয়েছিল, সবাই অনেক ভালো বলছিল, বিশেষ করে আমার কাছে অনেক ভালো লাগছে। টেস্ট আমার কাছে আমি 10-এ 10 দেবো আমার রান্নায়, আমার অনেক বেশি ভালো লাগছে।
এই তো রান্নাবান্না প্রায় শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। অনেক সময় রান্নাবান্না করছি, অনেক খিদা লেগে গেছে। আর আমি খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারি নাই, আসলে এতই খিদা লেগে গেছে। আর মেন কথা আমার মনেও ছিল না যে ভিডিও করব। তো যাই হোক, এইটাই ছিল পুরো একটা ভ্লগ। আসলে আমি ভ্লগটা খুবভাবে সাজাইতে পারি নাই কেন জানি।
सजना।
এই তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।
सजना।